সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণী তিরানব্বই পৃষ্ঠা অনুশীলনী চার পয়েন্ট তিন যোগ করব। আজকে চব্বিশ নাম্বার যোগ করব। চব্বিশ নম্বরে দেওয়া আছে five A X plus three B Y minus fourteen C Z minus eleven B Y minus seven A X minus nine C Z. এখানে আছে three A X plus six B Y minus eight C Z. তাহলে আমরা যোগ করার ক্ষেত্রে আবার আবার একসাথে লিখে নেই five A X plus three B Y minus fourteen C Z. এখন আমরা দ্বিতীয় রাশি লিখব minus eleven B Y minus eleven B Y, তারপরে minus seven A X nine. আমরা যে অক্ষরের সাথে বা যে বর্ণের সাথে মিল সেই বর্ণ সোজায় সেই রাশিটা নিয়ে আসব। এখন আমরা তৃতীয় রাশিটা যেখানে যে মিল সেটা লিখি। এখানে এ এক্স প্লাস আছে, প্লাস দেওয়ার দরকার নেই, plus six B Y minus eight C Z. এখন আমরা যোগ করব। এখানে পাঁচটা এ এক্স, এখানে তিনটা এ এক্স, এখানে প্লাস এখানে প্লাস, তাহলে পাঁচটা প্লাস আর তিনটা প্লাস আটটা প্লাস, আর সাতটা এ এক্স মাইনাস, তাহলে আটটা থেকে সাতটা মাইনাস চলে গেলে তাহলে প্লাস থাকতেছে একটা, তাহলে শুধু এ এক্স দিলে এখানে কয়টা একটা, এখানে তিনটা বি ওয়াই, এখানে ছয়টা বি ওয়াই প্লাস, তাহলে তিনটা প্লাস আর ছয়টা, যে ছয়টা আর তিনটা নয়টা, নয়টা প্লাস আর এগারোটা হলো মাইনাস, তাহলে মাইনাস বড়, মাইনাস সংখ্যাটা বড়, তাহলে মাইনাস চিহ্ন দিয়ে রাখি। এগারোটা থেকে তাহলে নয়টা চলে গেলে দুইটা বিওয়াই, এখানে সবগুলোই মাইনাস, তাহলে মাইনাস দেই। মাইনাস দিলে এখানে চোদ্দটা, এখানে নয়টা, তাহলে চোদ্দ আর নয় তেইশ, তেইশ আর আট, তেইশ আর আট একত্রিশ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।